আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে সকাল হতে দুপুর পর্যন্ত রুটিনটা শেয়ার করব। এইটা হচ্ছে যে আমি নামাজ পড়ে উঠলাম সকালবেলা, আমার হাজব্যান্ডের নামাজ পড়তে গেছে, সেখান থেকে আসছে। তারপর হচ্ছে যে এটা আমি জানালার দ্বারে আমার একটা সামাম খেয়েছিলাম আমরা, সামামের বিচিগুলো আমি রোপণ করছি, তাই উঠে গেছে এগুলি টবের মধ্যে। আমি এগুলিকে একটু পানি দিয়ে দিলাম। আমাদের বাহিরের ভিউটা একটু দেখে, সকালবেলা অনেক ঠান্ডা ঠান্ডা, দেখেন প্রবাসী কাজ করতেছে, তো অনেক ভালো লাগতেছে, ঠান্ডার হাওয়াটা খুব ভালো লাগে। এটা হচ্ছে যে বাচ্চাদের চিকেন ছোটো ছোটো কিনে আনা হয়েছিল, এগুলি এখন আল্লাহ রহমতে বড় হয়ে গেছে। আর দুইটা ডিমও পারছে একটাই। তারপরে হচ্ছে যে এদিক দিয়ে আবার দুইটা কবুতর, কবুতরও দুইটা আছে আমাদের। এ দেখেন কবুতর ছোটো ছোটো, এগুলিও ছোটো, ওই নিচে খেলতে গেছিলো যে ওখান থেকে পেয়েছিল ছোটো একদম, মা মারা গেছে ওদের, তখন সেখান থেকে নিয়ে আসছে। এখন আজও ছয়টা বাজে নাই, ছয়টা বাজে নাই। তো আমি বাহিরের এই দৃশ্যটা দেখতে আমার খুব ভালো লাগে সকালবেলা, অনেক ভালো লাগে ঠান্ডা ঠান্ডা হাওয়া বাতাসটা। আমি তো নিচে হাঁটতে যাই নাই, তারপর জানালা দেখাচ্ছি। এদিকে হচ্ছে যে আমার হাজবেন্ড নামাজ পড়া আসার সময়, ফজরের নামাজ পড়া আসার সময় পড়াটা, তারপরে হচ্ছে যে ফাইয়া নিয়ে আসছিল। তা আমরা দুজনে নামাজ পড়ার পরে খেয়েছিলাম। এগুলি হচ্ছে বাচ্চারা উঠবে এখন, তাই ওদের জন্য নিচ্ছি প্লেটে করে, কারণ ওরা উঠলে নাস্তা করবে, তারপরে স্কুলে যাবে, সেই কারণে। তা আমি দেখতেছি এখানে কয়টা, কারণ আমি দুইটা খেয়ে ফেলছি সে কারণে। আমার কিন্তু ঝুল দিয়ে খেতে খাওয়ার থেকে একটু দুধ চা দিয়ে একটু চিনি একটু বেশি করে দিয়ে খেলে ভালো লাগে। তা আমি একটা খেয়েছি ঝো মানে এটা দিয়ে ফাইয়া দিয়ে, আর একটা খেয়েছি আমি দুধ চা দিয়ে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এখন হচ্ছে যে ছয়টা বাজছে, অ্যালার্ম বাজতেছে। আমি নাস্তাগুলো রেডি করে রাখছি। তারপর হচ্ছে বাচ্চাদের কাপড় চোপড় রাখছি। তা আমার জাবের উঠে গেছে, জাবেরকে একবার ডাকলে উঠে যাইও। তো ওটা আমি বলতেছি আমি একটু খাওয়াই দিই ওকে, ও কারণ ঘুমের ঘুমের আলসি ইয়া করতে পারতেছে না সেই কারণে। তা আমি বলছি হয়তো না আম্মু, আমি মুখ দিয়ে আসি, আমি খেয়ে নেব।
আমি হাতে খেয়ে নেব, তুমি খেয়ে দিও না, সেরকম বলছে। তা আমি বলছি আমি আবার আমি এক পিস খাইছি এখান থেকেও, কারণ অনেক টেস্টি লাগে। তা আমি ওদের স্কুলের কাপড়গুলি সোফাতে রেখে দিলাম বাহির করে, কারণ বাচ্চা তিনজন যাবে একসাথে, একটার সাথে একটা কাপড় খুঁজে পায় না, সেই রকমও হয়। তো আমি সব সব একত্রে করে রাখছি। তো যা যাবের উঠতেছে, যাবের বলতেছে তোমার আমি ভিডিও করতেছি, ও আমার দিকে তাকাই আছে। তো এখন খাওয়া দাওয়া শেষে বাচ্চারা রেডি হয়ে ওর আব্বু গাড়ি নিয়ে যাচ্ছে, স্কুলে যাচ্ছে। ওরা ভাই বোন তিনজন একসাথে ফার্স্টে যাবের গেছে, তারপর ওরা দুইজন যাচ্ছে। এখন গাড়িতে সবাই একসাথে দিয়ে আসবে। তো এদিকে আমি এখন হচ্ছে যে দুপুর বেলা হচ্ছে সাড়ে দশটা বাজে। এগুলি হচ্ছে যে তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছকে আমি ধুয়ে পরিষ্কার করে ভেজে নিলাম। তেলাপিয়া মাছগুলো আমি ইয়ে দিয়ে রান্না করব, কাঁকরোল দিয়ে। তো এদিকে আমি পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দেওয়ার পরে এখানে টমেটো দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে একটু একটু মশলা দিয়ে দিব। আমি মশলাগুলো প্লেটে নিয়ে নিয়েছি, মাছের মশলা, তারপর হচ্ছে জিরা, মরিচ, হলুদ, এরকম করে সব মশলা নিয়ে নিলাম যতটুকু আমার প্রয়োজন লাগে সবজি হিসাবে, তরকারি হিসাবে। তা আমি দিয়ে দিলাম এখানে, সাথে একটু লবণ দিয়ে দিলাম। তা আমি দেখেন এই কাঁকরোলগুলি এভাবে কাটছে, উপর দিয়ে একটু একটু কেটে নিয়েছি, ছিলে ফেলছি। তারপরে হচ্ছে যেভাবে কেটে নিলাম, কারণ মাছগুলো অনেক বড় বড়, যদি ইয়ে করে কাটতেছে তাহলে দেখা যাবে না, সেই কারণে এভাবে লম্বা করে কেটলাম। আমার মশলাগুলি হয়ে গেছে। আমি এখানে কাঁকরোলগুলি দিয়ে দিব। এখন চারটা আছে কাঁকরোল, এর আগে আমি রান্না করে ফেলেছি। আমি ভালোভাবে মশলার মধ্যে কাঁকরোলগুলি কষাই নিব। তো এ পর্যন্ত যারা আমার ভিডিও দেখতেছেন অনেক ধন্যবাদ তাদেরকে। আর হচ্ছে একটা লাইক দিয়েন, কমেন্ট করিয়েন, শেয়ার করিয়েন। তো আমি কাঁকরোলগুলি ভালোভাবে কষাই নিয়ে নিচ্ছি। এখানে আমি মাছ বা ভেজে রাখা মাছগুলি দিয়ে দিব। তো আমি দিয়ে দিলাম। এটা হচ্ছে মাছের সাইডটা, সেই কারণে এরকম দেখাচ্ছে। এই তরকারিটা কিন্তু অনেক টেস্টি হয়েছিল।
তা আমি ভালোভাবে নাড়াচাড়া করে পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে আমি কিন্তু ভালোভাবে সিদ্ধ করে নেব। একটু যা সামান্য লাল মরিচ দেওয়ার কারণে সামান্য একটু জাল জাল হয়েছিল। আমার হাজব্যান্ড খাওয়ার সময় কিন্তু বলছে অনেক টেস্টি হয়েছে, অনেক টেস্ট লেগেছে। তা আমি হয়ে গেছে। আমি এখানে ক্যাপসিকাম, একটা গ্রিন কালার ক্যাপসিকাম দিয়ে দিয়েছিলাম। এটা সেন্টটাও অনেক ভালো দেখা ইয়ে হয়েছিল, অনেক টেস্ট হয়েছিল। তারপরে হচ্ছে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি আমি। তো আমার মতো কে কে এভাবে সবজি রান্না করেন মাছ দিয়ে, আমার কাছে সবজি যদি মাছ দিয়ে রান্না করে তাহলে অনেক ভালো লাগে। তো আমার রান্নাটা হয়ে গেছে। এদিকেও হচ্ছে যে এটা কইডা বলি আমরা, আমি আর জানি না নাম, এটার নাম কইডা সেটাই জানি। কার দেশে কি কথা বলে সেটা বলতে পারবো না, আমি আমারটা বলতেছি। এটা হচ্ছে যে কইডা, কইডাটা আমি ছুলে নিয়েছি, পরিষ্কার করে নিলাম, নিয়ে ছোটো ছোটো করে কেটে নিলাম। তো এখানে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, গোটা গোটা রসুন দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম। এগুলি হালকাভাবে ভেজে নিব। আমি এভাবে রান্না, এভাবে ভাজি, কইড়া ভাজি এটা। আমি ছোটো ছোটো করে কাটে নিয়েছি এগুলি, আমি এখানে দিয়ে দিব। তো দিয়ে দেওয়ার পরে আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিব, কারণ আমার হাজব্যান্ড রান্না করে এটা খাইতে চায় না। তা আমি বেজে নিলাম একটা, আরও দুইটা আছে কিন্তু তিনটা কিনছিল, আরও দুইটা আছে, সেটা আমি কিন্তু রান্না করব, ভাজবো না। ও একটু খেতে কম চাই, সে কারণে আমি এটা বেজে দিচ্ছি। আর দুইটা আছে, ওইটা আমি রান্না করব। আজকে রান্না করতেছি না, এটা অন্যদের রান্না করব সেই কারণে। আজকে রান্নাও অনেক, আমি কমপক্ষে দুইটা তিনটা তো রান্না হয় বাসার মধ্যে, তিনটা একবারে না হলে তিনটা হয়, তিনটার নিচে হয় না। একটা সবজি থাকবে, একটা মাছ বা ভাজি থাকবে সেরকমই। আমার ভাজিটা হয়ে গেল, মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল ভাজিটাও। এভাবে ট্রাই করতে পারেন আপনারা, কোনো পানি ছাড়া, কোনো পানি ইউজ করা লাগে না এগুলিতে। দেখেন অনেক রসুনের ঘ্রাণটাও অনেক হেভি টেস্টি আসছিল, খুব ভালো লাগছিল খেতেও গরম গরম ভাতের সাথে। এভাবে ট্রাই করতে পারেন। তা আমি এইদিকে দেখেন এটা হচ্ছে সবজিটা।
তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।